সবাইকে অনেক অনেক স্বাগত হৈম হবিসে। আশা করি সবাই ভীষণ ভালো আছো।
তো আজকে রাত্রেবেলা আমরা ভাবলাম একটু অন্যরকম কিছু খাবো, মানে ভাত টাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করছে না, কারণ সন্ধ্যাবেলা আমাদের একটা ভারী খাবার হয়ে গেছে। তো তার সাথে একটু সিনেমা দেখবো, সেই জন্য যে প্রিপারেশনটা আমি রেডি করেছি, এই ড্রামস্টিকগুলো যিশু মাঝে মাঝে অর্ডার করে শুধু ড্রামস্টিক, তো ড্রামস্টিকগুলো একটু কোনো রকমে গ্রিল করার চেষ্টা করলাম। তো এই প্রিপারেশনটা আমার কাছে খুব ভালো লাগে, খুব তেল মশলা ছাড়া খেতে খুব ভালো লাগে। আর সাথে এখানে আমি করেছি চিকেন মিট বল, এটার মধ্যে আলু সেদ্ধ দিয়ে করেছি এবং এটা খেতে খুব ভালো হয়েছে, একটু ঝাল কম হয়েছে। তার সাথে এখানে আমি মেয়োনিজ, টমেটো সস আর অরিগানোটা মিশিয়ে একটা সস বানিয়েছি, এটা কিন্তু খুব ভালো হয় খেতে। তো ওই সসটার জন্যই সব, মানে আমার রান্নায় যদি কোনো খামতি থাকেও, থাকবে অবশ্যই, কারণ আমি তো অত ভালো রান্না করতে পারবো না, তো যে খামতিটা থাকবে সেটা ওই সসটাতে কিন্তু পূরণ করে দেবে। তো মিট বলগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আমি আগেও অনেকবার মিট বলটা ট্রাই করেছি, কিন্তু কখনো এত ভালো হয়নি। এইবারটা না খুব ভালো হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে কিন্তু পারফেক্ট। সাথে চাই চা।
একদম পারফেক্ট হয়েছে, শুধু একটু ঝাল কম হয়েছে, ঝালের আন্দাজটা আমি বুঝতে পারিনি, তাছাড়া খুব ভালো হয়েছে। প্রথমে আমি এইভাবে বানাচ্ছিলাম, যে এইভাবে বানাই দেখি কি ভালো হবে, তারপরে আমি এইভাবে গোল্লা করে গোল করে মাইক্রোওভেনে দিয়েছি এবং এটা সব থেকে বেশি ভালো হয়েছে। আর চিকেনটাও মাইক্রোওভেনেই করেছি, তেল ফেল ছাড়া, খুবই কম মশলাতে, এবং এটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি মাঝে মাঝেই যখন রাত করে সিনেমা দেখার প্ল্যান হয় তখনই আমি প্রায় এই রেসিপিটা বানাই। আর ড্রামস্টিক আমার বাড়িতে সবসময়তেই স্টোর করা থাকে। আর ওই যে দেখো,
এই আইটেমটা আমার মেয়েও খেতে ভীষণ ভালোবাসে। আমার বাড়িতে যখন কোনো নেমন্তন্ন থাকে বা কোনো গেস্ট আসে তখন আমি এটা বানাই। এইভাবে চিকেন বলগুলো বানিয়ে গ্রেভি করে দিলে সেটা খেতে রুটির সাথে খুব ভালো লাগে। নমস্কার।